হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। তো আজ এসেছি একটা নতুন রিডিং নিয়ে। চলুন দেখি আজকে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি আপনাকে নিয়ে, এই রিলেশনটাকে নিয়ে কি রয়েছে। তবে এটা জেনারেল রিডিং, যতটা রেজোনেট হবে ততটা নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। জেন্ডার স্পেসিফিক নেই, মেল ফিমেল যে কেউ এটা দেখতে পারেন। তবে এছাড়াও লাইফের any kind of problem, money, health, career and relationship, যে কোনো প্রবলেমে আমার নাম্বার 7501073657-এ হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তবে প্লিজ কল করবেন না, সময় মতো আপনার মেসেজে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। তবে চলুন দেখি আপনার পার্টনারের কারেন্ট এনার্জি আপনাকে নিয়ে কি রয়েছে, সে কি ভাবছে, এই সম্পর্কটাকে নিয়ে তার মনে কি রয়েছে। দেখুন এখানে কি দেখা যাচ্ছে, আপনার পার্টনার তার ভুল দেখতে পাচ্ছেন এখন, নিজের ভুল দেখে সে পস্তাচ্ছেন। আজ সে একা রয়েছে বা আজ আপনি তার সাথে নেই, তার লাইফে কেউ নেই তাকে বোঝার। কেন নেই? কারণ আপনার পার্টনার ফ্লার্ট করে গেছেন সবার সাথে, আপনার সাথেও ফ্লার্টিং এনার্জি কিন্তু আছে। আজ সিচুয়েশন আপনার পার্টনারের সাইড থেকে অনেক আলাদা দেখা যাচ্ছে, অনেক আলাদা হয়ে গিয়েছে। তবে সে আপনাকে ছাড়া একাকিত্ব ফিল করছেন। পাস্টে সে আপনার সাথে ফাইট করেছিলেন, আর্গুমেন্ট করেছিলেন, তাই সে আজ একা পড়ে গেছেন আপনাকে নিজের থেকে দূরে করে। যাদের সে আপনার থেকে উপরে রেখেছেন, মনে আপনার থেকে বেশি প্রায়োরিটি দিয়েছিলেন, এই প্রায়োরিটি তার ফ্যামিলি হতে পারে বা তার ফ্রেন্ডও হতে পারে, কোনো থার্ড পার্টি সিচুয়েশনও হতে পারে। সে সেই জায়গা থেকেও মানে সে থেকেও আপনার থেকে বেশি প্রাধান্য দিয়েছিল, মানে আপনার থেকে যাদের সে বেশি প্রাধান্য দিয়েছিল, তাকে বেশি ভ্যালুয়েবল মনে করেছিল যাদেরকে, সে ভেবেছিল আপনাকে ছাড়া সে থাকতে পারবে, কিন্তু তাদেরকে ছাড়া সে থাকতে পারবে না। সেই মানুষগুলো বেশি ইম্পর্টেন্ট তার লাইফে। তো এখন সে আপনাকে মিস করছে, আপনার উপস্থিতিকে সে মিস করছে। পাস্টে যেসব বেকার ঝগড়া লড়াই আপনার সাথে করেছিল যাদের কথায়, সেই সব নিয়ে সে লজ্জিত। তার মনে হচ্ছে কাশ সে অন্যদের জন্য আপনার সাথে লড়াই না করতো, কাশ সে মানুষকে বুঝতে পারদর্শী হতো, তো আজ সে একা থাকতো না। আপনার পার্টনার সবসময় আপনার সাথে লড়তো, আপনি সবসময় তাকে মানানোর চেষ্টা করতেন। আপনার ভুল না থাকার পরেও আমি তার কাছে, মানে আপনি তার কাছে সরি বলতেন। আপনার যদি ভুল না থাকতো তাহলেও আপনি তাকে সরি বলতেন, বা আপনি তার সাথে কম্প্রোমাইজ করতেন। আপনি সেই সিচুয়েশনটাকে অনেক বাজেভাবে ফেসে গিয়েছিলেন। আপনি এই সম্পর্ক রাখতে কিন্তু চেয়েছিলেন, কিন্তু আপনিও এই সম্পর্কে অনেক বেশি খুশি ছিলেন না, কিন্তু প্রেম কিন্তু ছিল। এমন না আপনি খুশি থাকলেও এই রিলেশনশিপ থাকবেই। প্রবলেম হলেও পিঠ দেখিয়ে কিন্তু আপনি চলে যাননি, আপনি এমন ব্যক্তি একদমই না। তাই আপনি আপনার সেলফ রেসপেক্টকে অনেকবার নামিয়েছেন এই ব্যক্তির সামনে। আপনি নিজেকে মেরে এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার চেষ্টা কিন্তু করেছেন, যদিও আপনার পার্টনার আপনাকে কোনো খুশি দেয়নি। আপনি চেয়েছিলেন সে আপনাকে সাপোর্ট করুক, কিন্তু সে কখনোই আপনাকে সাপোর্ট করেনি, কিন্তু আপনি তাকে অনেক সাপোর্ট করেছেন। আপনি এই ব্যক্তিকে ফাইন্যান্সিয়ালিও সাপোর্ট করেছেন, মেন্টালি সাপোর্ট করেছেন, অনেক স্ট্রংভাবে আপনি তাকে সাপোর্ট করেছেন। আপনি সবসময় তার জন্য স্ট্যান্ড নিয়েছেন। হতে পারে আপনি তার জন্য নিজের ফ্যামিলির সাথেও লড়াই করেছেন, কিন্তু আপনি তার বিপক্ষে কোনো কথা শুনতে চাননি। আপনার পার্টনার আপনার মতো কিন্তু নন, সে অন্য মানুষের জন্য আপনার সাথে ডিস্টেন্স বানিয়েছেন, ঝগড়া করেছেন, ফাইট করেছেন, অন্য মানুষদেরকে বেশি ইম্পর্টেন্ট সে দিয়েছেন, ভ্যালু দিয়েছেন। আপনার এনার্জি যেটা এখানে দেখা যাচ্ছে অনেক বেশি আপনি দুঃখিত, কোনো কিছু করার ক্ষমতা আপনি হারিয়েছেন, কারণ আপনি এই সম্পর্কটা থেকে ছাড়তে পারছেন না, আর আপনার পার্টনার এই সম্পর্কটাকে চাইছেন না, বা সে ঠিকভাবে আপনার সাথে কথা বলছেন না, বারবার আপনাকে ইগনোর করছেন, আপনার সাথে কমিউনিকেট ঠিকভাবে হচ্ছে না, আপনার সাথে সে কমিউনিকেট হচ্ছে না, কথা বলা বন্ধ করে দিয়েছে। সেম সব কিছু আজ আপনার পার্টনারকে একা ফিল করাচ্ছে, যা যা আপনার সাথে হয়েছিল। আপনার সাইড থেকে আপনি কোনো অ্যাকশন এখন নিচ্ছেন না।
কিছু ঠিক করার চেষ্টাও আপনি এখন আর করছেন না। আপনি তার সাথে কোনো রকম আর্গুমেন্টও করছেন না, কোনো রকমের ঝামেলাও আপনি করছেন না, কন্ট্যাক্ট করার চেষ্টাও করছেন না। আপনার সাইড থেকে একটা সাইলেন্ট এনার্জি কিন্তু আছে। আপনার চুপ হয়ে যাওয়া সামনের মানুষটার ওপর অ্যাকশন হচ্ছে, সে ডেফিনেটলি ফিল করছে আপনি সম্পর্কটাকে খতম করে দিয়েছেন, আপনি তার সাথে থাকতে চান না, মানে সে পুরোপুরি একা হয়ে গেছে। আর আপনি তাকে নিজে একা করেননি, সে নিজে আপনাকে দূরে করেছেন। এই সব হয়েছে তার নিজের ডিসিশনের জন্য, নিজের ভুলের জন্য। কর্মা সবসময় কিন্তু রিটার্ন আসে, আপনি যেমন করবেন সেটা কিন্তু ফিরে পাবেন। তবে সে নিজের ভুল বুঝতে কিন্তু পারছেন। যখন মানুষ একা হয়ে পড়ে তখন সে বোঝার চেষ্টা করে কেন মানুষ তাকে ছেড়ে গেছেন, কেন কেউ আজ তার সাথে নেই, কেন কেউ তার সাথে কথা বলছেন না, কেন কেউ তার ফিলিং বুঝতে পারছেন না। তাই সে নিজের দিকে দেখছেন কোথায় কোথায় সে ভুল করেছেন। এই নো কন্ট্যাক্ট সিচুয়েশন তো আপনাকে দিয়েছেন আপনাকে কষ্ট দেওয়ার জন্য, কিন্তু এই নো কন্ট্যাক্ট সিচুয়েশন তার জন্য কিন্তু পেনফুল হয়ে আছে। সে একা পড়ে গেছেন, তার অহংকার ছিল আপনাকে ছাড়া সে বেঁচে যাবেন। তার আশেপাশে অনেক লোক আছে, আপনাকে তার আর প্রয়োজন নেই। সেই অহংকার ভেঙেছে, ভাঙছে দেখা যাচ্ছে। সে একা আছে এখন। হতে পারে আশেপাশে অনেক ভিড় দেখা যাচ্ছে, কিন্তু কেউ তার মনের কথা বুঝতে পারছে না, তাদের সাথে কানেক্ট হওয়ার মনও করছে না, নিজেই তাদের থেকে দূরত্ব বাড়াচ্ছেন, কারণ সে বুঝে গেছেন কেউ তার নিজের নয়। এই সময় আপনার পার্টনার তার ভুল রিয়েলাইজ করছেন, কিন্তু সে কাউকে দেখাচ্ছেন না। তার মনের ভেতর কিসের তুফান চলছেন, মন থেকে সে কি ফিল করছেন, সে এখন সেই সিচুয়েশন কি দেখছেন বোঝার চেষ্টা করছেন। একটা টাইম ছিল যখন সে আপনাকে ইগনোর করতেন, একটা টাইমে সে আপনাকে ইগনোর করতেন, সে আপনাকে নিজের থেকে দূরে রাখতেন, সে রাগ করলেও আপনি তাকে মানাতেন, প্রেম আপনি তাকে প্যাম্পারিং করতেন, কল মেসেজ করতেন, সরি বলতেন অ্যান্ড প্রেম দেখাতেন, তাকে খুশি রাখার চেষ্টা করতেন। সে সব আজকের ডেটে হচ্ছে না, সব কিছু বদলে গেছে আপনার সাইড থেকে, সব কিছু চেঞ্জ হয়েছে। আপনার পার্টনার যা কিছু আপনার সাথে ভুল করেছিল তার প্রভাব আপনার উপরে পড়েছে, আপনার মন ভেঙেছে, আপনার পার্টনার আপনাকে ফর গ্র্যান্টেড নিয়েছিল, এখন সে বুঝতে পারছেন এটা ভুল ছিল, আপনাকে ফর গ্র্যান্টেড নেওয়া। এখন আপনার পার্টনার চায় আপনি আগে যেমন ছিলেন, সে যেই ভুল, মানে ভুল থাকলেও, সে ভুল থাকলেও আপনি তাকে মানাতেন, যেটা আপনি এখন করছেন না। আপনি অনেকবার এই সম্পর্কটাকে বাঁচানোর জন্য নিজের ইগোকে ছেড়েছেন, কিন্তু সে ওই সময় তার কদর করেনি। ওই সময় সে আপনার ওপর হুকুম চালাতেন, যতটা বেশি ভালো বিহেভ আপনি করতেন ততটাই খারাপ বিহেভ আপনাকে সে দেখাতেন, তার থেকে আপনি পেতেন। এখন আপনি আগের মতন আর করছেন না, তাই তার এখন এই সব কিছু রিয়েলাইজ এখন তার হচ্ছে। আপনার পার্টনার বুঝে গেছেন এখন সব কিছু মানে লেট হয়ে গেছে। সে যেটাই আপনার সাথে করছেন, যেটা ছোট একটা সরিতে সলভ হবে না বা ছোট একটা মেসেজ করলে ঠিক হবে না, তাকে এই সময় অনেক হার্ডওয়ার্ক করতে হবে, সব ঠিক করতে হবে, তাহলে এই রিয়েলাইজেশন সব ব্যালেন্স হবে। এখন এই রিলেশনশিপ ইনব্যালেন্স হয়ে গিয়েছে, এক কারণ এখন আপনি এই সম্পর্ককে ব্যালেন্স করছেন না। এই ব্যক্তি আপনার সাথে চিট করেছে অন্য কারো জন্য, কারো প্রতি অ্যাট্রাক্ট হয়ে যে কোনো টাইপের চিট এই ব্যক্তি কিন্তু করেছেন, কিন্তু বড় ভুল আপনার সাথেই কিন্তু করেছেন। এখন সে সব কিছু ব্যালেন্স করতে চাইছেন, কারণ আনব্যালেন্স জীবনে কিন্তু কেউ বাঁচতে চায় না। আনব্যালেন্স জীবন বেঁচে এখন সে একা হয়ে গেছেন। এমনটা এই ব্যক্তি শুধু আপনার সাথেই ভুল করেছেন, হতে পারে পাস্টে অনেক মানুষের সাথেই সে কিন্তু এমন ভুল করেছেন, মেবি আপনিও জানেন না। এই সময় সে তার নিজের ব্যথা বা কষ্ট আপনার থেকেও লুকোচ্ছেন। অ্যান্ড যেই পরিস্থিতিতেই সে যাচ্ছেন, আপনার পার্টনার আপনাকে সেটা শো করছে না, আপনার পার্টনার এটাও আপনার থেকে লুকোচ্ছেন। থার্ড পার্টির সাথে সে খুশিতে নেই, থার্ড পার্টির প্রবলেমে এই সময় আপনার থেকে কিন্তু সে লুকোচ্ছেন। এই সময় যেই প্রেম, মানে একটা সময় যেই প্রেম ফিল করতেন থার্ড পার্টির সাথে, বা আপনার পার্টনার সে যে এখন যে কষ্টে রয়েছেন সেই সমস্ত কিছু লুকোচ্ছেন।
তার হৃদয় ভেঙেছে, কেউ তো তার হৃদয় ভেঙেছে, কেউ তার হৃদয় ভেঙেছে, সেটা ফ্রেন্ড হতে পারে, ফ্যামিলি হতে পারে, বা যাকে সে চুজ করেছিল যেই পার্সন, রোমান্টিক পার্সন, সেও তার হৃদয় ভাঙতে পারে। সে তার মন এখন ভাঙা বোঝা যাচ্ছে, বাট সে আপনাকে সেটা শো করতে চায় না। সে ভাবছে আপনি যদি তার বর্তমান অবস্থা জেনে যান, আপনাকে ছাড়া সে খুশিতে নেই, তো আপনি এটার ফায়দা নিতে পারেন। এই পার্সন নিজের কর্মা পাচ্ছেন, যেভাবে আপনাকে সে চিট করেছেন ঠিক একইভাবে সেই কর্মাটা ফিরে পাচ্ছেন, যেটা তার ফ্রেন্ড বা ফ্যামিলি বা থার্ড পার্টি করেছে এমন কিছু হতে পারে। ডেফিনেটলি আপনার পার্টনারের সাথে থার্ড পার্টির কিছু ভুল হয়েছে। আপনার পার্টনার অনেক বেশি ডিসহার্টেড রয়েছেন থার্ড পার্টি থেকে, তবে আপনাকে মন থেকে কিন্তু সে এখন বর্তমানে চাইছেন। থার্ড পার্টি তার নিজের ইচ্ছা মতো সমস্ত কিছু করছে, তার মনের ভেতরে যে প্ল্যান চলছে, যেই সমস্ত কিছু রয়েছে তা তার বাইরে বের হওয়ার, মানে থার্ড পার্টি থেকে আপনার পার্সন বাইরে বের হতে চাইছেন, কারণ থার্ড পার্টির সাথে আপনার পার্সন খুশিতে নেই, ভালো নেই, মনের ভেতর তার প্ল্যান চলছে এই সমস্ত কর্মা থেকে, সমস্ত সিচুয়েশন থেকে বাইরে কিভাবে বের হবে, কারণ তার মনে হচ্ছে তার লাইফে অনেক বেশি ডগমগ করছে, পিস অফ মাইন্ড আর নেই তার লাইফে, তার কিন্তু এরকম কিছু মনে হচ্ছে। থার্ড পার্টি অনেক বেশি কন্ট্রোলিং হয়ে গিয়েছে, যেইভাবে সে আপনার সাথে বিহেভ করতো সেইভাবে তার সাথে এখন বিহেভ করছেন থার্ড পার্টি। ভুল তার আবার সে সরিও বলবে না, মানে ভুল আপনার পার্সনই করছে, আবার সে সরিও কিন্তু বলতে চাইছে না। অনেক বেশি রাগে কিন্তু রয়েছেন আপনার পার্টনার থার্ড পার্টির সাথে। আপনার পার্টনার বুঝে গেছেন থার্ড পার্টির সাথে সে খুশিতে থাকতে পারবে না। সবচেয়ে বেশি আপনার পার্টনার থার্ড পার্টির সাথে একটা ডমিনেট ফিল করছেন। সে থার্ড পার্টির সাথে, যেই থার্ড পার্টির সাথে সে আছে সেটা তার কার্মিক কানেকশন। কোনো জন্মে থার্ড পার্টির সাথে যেমন কর্ম করেছেন বা তার যার সাথেই যে বাজে কর্মটা করেছেন, যে চিট করেছেন, যে ফ্লার্ট করেছেন, সেই বিহেভ তার আপনার পার্টনারের সাথে কিন্তু বর্তমানে এখন চলছে আপনার পার্টনারের লাইফে। থার্ড পার্টি সিচুয়েশন থেকে মুভ অন করতে এখন সে চান। অনেক বেশি ঝগড়া, আর্গুমেন্ট অ্যান্ড থার্ড পার্টির দিকে সে এখন আর দেখছেনও না। আপনার পার্টনার সবার সাথে ঝগড়া অ্যান্ড ফাইট করেন, আপনি সব কিছু মেনে নিতেন, কিন্তু থার্ড পার্টি এই রকম নয়। কারণ থার্ড পার্টির মনে আপনার পার্টনারের জন্য কোনো প্রেম নেই। থার্ড পার্টি চায় থাকার হলে আমার কথা শুনে থাকবে, নইলে নিজের রাস্তা মাপবে। তবে এমন নয় যে সে খুব ইজি ওয়েতে আপনার পার্সনকে ছেড়ে দেবে। অনেক কিছুই আপনার পার্টনার ফেসে গেছেন থার্ড পার্টির সাথে, সেটা তার ফিল হচ্ছে, তার মনে হয় থার্ড পার্টি অনেক বেশি ডিমান্ডিং, থার্ড পার্টিকে মানাতে তার নিজের তরফ থেকে এফোর্ট দিতে হবে। আপনার পার্টনার আপনার মধ্যেও কিন্তু পিস অফ মাইন্ড দেখতে পান। এখন সে ফিল করেন আপনি তার সাথে কতটা কম্প্রোমাইজ করতেন, যেখানে সে যা বলতেন, যেখানে সে বলতো আপনি এক কথায় কম্প্রোমাইজ করতে রাজি হয়ে যেতেন, তার সাথে সবকিছু ব্যালেন্স করতে তৈরি হয়ে যেতেন, সব কিছুতেই আপনি ব্যালেন্স করে রেখেছেন। এই peace of mind third party থেকে কিন্তু পাচ্ছে না। আপনার পার্টনার থার্ড পার্টির সাথে থেকে আপনার সাথে কাটানো সময়গুলোকে মিস করছে। তবে একটা সরি বা একটা স্ট্রং ডিসিশন সে কিন্তু নেবে থার্ড পার্টিকে ছাড়ার জন্য। আর আপনার কাছে কিন্তু আপনার পার্টনার আসবেন। এখন শান্ত দেখছেন, কিন্তু হঠাৎ করে একটা ঝটকা দেবেন থার্ড পার্টিকে। এমন না যে তার সাথে কোনো কানেকশন রেখে আপনার কাছে আসবেন, পুরোপুরি তার সাথে সম্পর্ক ভেঙে আপনার কাছে আসবেন। তাই নিজের স্ট্রেংথ আনছেন যাতে এই সম্পর্কটা থেকে সে বেরিয়ে আসতে পারেন, সেটারই একটা সে স্ট্রেংথ খুঁজছেন, বাইরে বের হতে সে চেষ্টা করছেন। থার্ড পার্টির সাথে প্রবলেমে আছেন, তাই সে এখন একা ফিল করছেন। তবে সে কি আপনার সাথে ইউনিয়ন করবে? নিশ্চয়ই ইউনিয়ন করবে। তবে সে চায় আপনি একটু অপেক্ষা করুন, থার্ড পার্টি থেকে বাইরে বের হয়ে অনেক বেশি মানে থার্ড পার্টি থেকে বাইরে বার হওয়া কিন্তু অনেক বেশি ইজি নয় তার জন্য। সে হিল হয়ে আপনার কাছে ফিরে আসবেন, তবে আপনার সাথেও ইউনিয়ন করা ইজি নয়, কারণ সে জানে আপনিও অনেক রেগে আছেন। আপনি তাড়াতাড়ি মেনে নেবেন না, তাকে অনেক এফোর্ট দিতে হবে, তার ধৈর্য রাখতে হবে। অনেক এফোর্ট দেওয়ার পর আপনি তাকে একসেপ্ট করবেন। তবে সে ফ্লার্টিং এনার্জিতে থেকেছেন আপনার সাথেও বা বাকি অন্যদের সাথেও কিন্তু সে ফ্লার্টিং করেছেন। এই সব করেও সে অনেক মজা পেতেন, সে হ্যাপি ফিল করতেন, কিন্তু এখন সে ব্যালেন্স কানেকশন চাচ্ছেন যেটাতে সে খুশি থাকবেন। এখন সে ডিফারেন্ট একটা এনার্জিতে রয়েছেন, কারণ তার মাইন্ডে শান্তি নেই, অনেক বেশি ডিস্টার্ব আছেন। দ্বিতীয়ত সে দেখছেন আপনি তার থেকে দূরে সরে যাচ্ছেন, সে নিজেকে হিল করতে চাইছেন, যার থেকে সে আগে এগোনোর, আপনি তাকে হিল করতেন, আপনি তাকে আগে এগোনোর উৎসাহ দিতেন, যেই মানুষটা বর্তমানে তার থেকে মুখ ফিরিয়ে রয়েছে, মানে আপনি বর্তমানে তার থেকে মুখ ফিরিয়ে রয়েছেন, এই কারণে সে কাঁদছেন এবং চিন্তিত রয়েছেন। এখন তার হিলিং চাই। তবে আপনার পার্টনার খুব তাড়াতাড়ি, ইউনিভার্সও বলছে খুব তাড়াতাড়ি আপনার পার্টনার কিন্তু আপনার দিকে ফিরে আসবেন, আর আপনার পার্টনার একটা অ্যাকশন কিন্তু আপনার দিকে পজিটিভ ওয়েতে নেবে। থার্ড পার্টি কি ছেড়ে, সমস্ত কিছু ছেড়ে কিন্তু আপনার দিকে ফিরে আসবেন। রিপিটেড আর একই ভুল করার আর চেষ্টা করবেন না। কেমন লাগলো এই রিডিং? এই দারুণ রিডিং ক্লেম করুন। রাধে রাধে।